আবার এত লোকের এত কাজ করবে যে আপনারা আবার পরের বছর পরের বারে ওকে নিজেরাই নিয়ে আসবেন।
অসম্ভব পরিশ্রম দিয়ে নিজের জায়গাটা আজকে তৈরি করেছেন এবং সেই জায়গাটায় টিকে রয়েছেন অসম্ভব পরিশ্রমের জন্য।
ভালো মানুষ হচ্ছে।
ওর এই পরিশ্রম থেকেই হুগলির মানুষ অনেক বেনিফিট করবে। ওর ওপর বিশ্বাস রাখুন, ওকে বিপুল ভোটে জয়ী করুন, ও খেটে আপনাদেরকে নিশ্চয়ই হেল্প করবে।
ভীষণ ভালো একটা
দিদি, আজকে নমিনেশনের র্যালি দিল্লির বার্তা দিল যে কর্মীরা বললেন যে এই ঝড় বিরোধী উড়িয়ে দেবে এবং রচনা ব্যানার্জি দিল্লি যাচ্ছে, কি বলবেন?
বলতে কি আছে, বলতেই পারে।
আপনার জন্য এসছে প্রচারে, কি বলবেন?
আমি ভীষণ খুশি এবং সবাই ইনিশিয়েটিভ নিয়ে সবাই তৃণমূলের লোগো দিয়ে আমার ছবি দিয়ে আজকে জামা স্পেশাল বানানো হয়েছে ছেলেদের জন্য, মেয়েদের জন্য, সবার জন্য। সব মানে সব পরিবারে আমার বন্ধুরা আমার পরিবার, আমার অক্সিজেন লাইফের, আমি সবসময় বলে থাকি সেটা। তো আজকে আজকে এই স্পেশাল দিনে তারা সবাই আমাকে সাপোর্ট করার জন্য সবাই এখানে রয়েছে। আরও অনেকে ছিল, কিছু কিছু মানুষ চলে গেছে ঘরে, আর তারা বাকিরা রয়েছে। আরও অনেকে ছিল, আমাদের বড় একটা টিম এসছে, কুড়ি জনের টিম। তো তারা সবাই আজকে আমার ড্রেস পরা পরে আছে।
তাদের মুখে শোনা গেল যে একদম দিদি নম্বর ওয়ান থেকে এবারে কিন্তু রচনা বন্দ্যোপাধ্যায় হুগলি নম্বর ওয়ান হবে, আপনাকে একদম শুভেচ্ছা জানাচ্ছে তারা।
সবাই আমার বন্ধুরা বলবে, আর আমি বলবো না।
দিদি, এই ছবি কি এই ছবি কি বিরোধীদের ভয় দেখা?
না না না, একদমই না। ভয় কি, এটা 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 তো একটা বার্তা, এটা বন্ধুত্ব কতটা স্ট্রং হতে পারে, বন্ধুত্ব কতটা স্ট্রং হতে পারে সেইটা।
সেলিব্রিটি মানে যে শুধু সে সমাজের বাইরে তো নয়, সমাজের সবাইকে ভালোবাসে, সব বন্ধুদের নিয়ে থাকে, এটাই হচ্ছে কথা।
দিদি, আরেকজন আপনার বিরোধী বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়, তিনিও শিল্পী, আপনার একসময় সঙ্গী ছিল সিনেমা জগতে, তার প্রতি কিছু বার্তা আপনি তো বলুন।
কোনো বার্তা কোনো বার্তা
তার প্রতি আর কোনো বার্তা দিতে আমি
মানে তাকে কোনো কোনো রকম কিছু মানে প্রচারে রাখছেন, বিরোধী মানছেন?
কাটো এই এই কাট, এক মিনিট কাট, ওনার একটুখানি কথা বলুন দিদি, একটুখানি। আজকের অনুভূতিটা কেমন?
আজকের অনুভূতিটা মানে আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। এটা একটা বিশাল এক্সাইটমেন্ট। কালকে রাত্রি থেকেই আমরা ছটফট করছি, মানে কখন এখানে আসবো, এসে মানে প্রচারে যাব। মানে ও দাঁড়াচ্ছে না, আমরা দাঁড়াচ্ছি, আমরা নিজেরাই বুঝতে পারছি। ওর থেকে আমাদের বেশি ভীষণ ভীষণ আনন্দ করছি।
আমাদের মনে হচ্ছে আমরা। আমরাই দাঁড়াচ্ছি, আমরা সবাই
না, নামটা একটুখানি আপনার
আমার নাম বৈশাখী মজুমদার।
বলুন, কেমন লাগছে?
আমরা আমরা সকাল থেকে এখানে এসেছি, হুগলির প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি এবং আমরা এক ঘন্টা ধরে প্রসেশন করে দেখেছি যে হুগলির প্রত্যেকটা ঘরে ঘরে রচনা অলরেডি পৌঁছে গেছে।
এবার আমরা একে রেখে দেবো।
আমাদের দৃঢ় বিশ্বাস রচনা জিতবে এবং ওকে সাপোর্ট করার জন্য আমরা এসেছি।
দু লাখ আমরা
আমাদের দৃঢ় বিশ্বাস।
নামটা আপনার নাম?
চার তারিখে আমরা আবার চার তারিখে আমরা আবার আসবো,
জয় করে
দু লাখ ভোটে জিতবে।
আচ্ছা দিদি, আরেকটা কথা, আরেকটা দিদি, আচ্ছা দিদি, আরেকবার আরেকটা আরেকটা বার্তা। এখন তো প্রার্থী মনোনয়ন আজকে জমা দিল, কিন্তু ব্রিগেডের ময়দান থেকে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার বন্ধুকে হুগলিতে নির্বাচিত করে এখানে পাঠালো, প্রার্থী করে, কেমন লেগেছিল?
আমাদের আমাদের দেশের নাম্বার ওয়ান, আমাদের দিদি নাম্বার ওয়ানকে মনোনয়ন করেছে, এটাই ওর জেলা।
আপনারা জানতেন এরকম একটা কিছু সারপ্রাইজ থাকবে?
আমরা চাইতাম যে এরকম যেন হয়।
আর ও যা কাজ করে খুব মন দিয়ে করে সব কিছুতে। এত বছর ধরে দিদি নাম্বার মানে কোনো সঞ্চালিকা এরম পপুলার না।
আশা করি সব ভালোই হবে, খুব ভালোভাবে সব কাজ হলো এবং আগামী দিনগুলো আশা করি ভালোই হবে সব। একদম নতুন অভিজ্ঞতা, নতুন জায়গা, নতুন অভিজ্ঞতা, প্রতিদিন শিখছি, প্রতিনিয়ত শিখছি, প্রতি মুহূর্তে শিখছি, শিখে অভিজ্ঞতা অর্জন করছি, সেইভাবে এগিয়ে যাচ্ছি।
একটু সাইড করুন।
আইনত একেবারে স্বীকৃতি নিয়ে আজকে লড়াই।
হ্যাঁ, মানুষের ভালোবাসা থাকলে, ঠাকুরের আশীর্বাদ থাকলে কোনো কিছু অসম্ভব নয়।
দিদি দিদি দলীয় নেতৃত্ব ঠিক করেছেন আপনার জন্য বিশেষ সর্বক্ষণের পর্যবেক্ষণ দল পাঠাচ্ছেন, কি বলবেন?
দিদি, আজকে আজকে
জেলা নেতৃত্বদের দিয়ে কি কাজ হচ্ছে না?
না না না, এরকম কোনো ব্যাপার না। যা দল যা দল ভাবে, যা দল চিন্তা করে, আমি দলের সাথে আছি। যেটা ভালো বুঝবেন দিদি, সেটাই দিদি করছে।
তারা কবে আসছেন, কবে আসছেন তারা সেই বিশেষ প্রতিনিধি দল?
দিদি আজকে
আমি কিচ্ছু জানি না এখনো, আপাতত আমার কাছে অব্দি খবর আসেনি।
দিদি আজকে এই তাপদাহের মধ্যে কিন্তু অনেক কর্মী সমর্থক আপনার জন্য এসছে, উৎসাহ প্রকাশ করছে লক্ষ্মী ভাণ্ডার নিয়ে। এই লক্ষ্মী ভাণ্ডার কি আগামী দিনে এই লোকসভা ভোটে কি প্রভাব ফেলবে?
নিশ্চয়ই প্রভাব ফেলবে, অলরেডি প্রভাব ফেলে দিচ্ছে সারা পশ্চিমবাংলায় এবং প্রত্যেকটি মানুষ তৃণমূল কংগ্রেসকে সেইভাবে সাপোর্ট করছে এবং আগামী দিনেও করবে।
আর মাত্র কুড়ি দিন মতো আছে, কেমনভাবে খাটবেন?
বাবা, প্রচুর খাটছি এবং খাটা চলবে, আঠেরো তারিখ অবধি চলবে। আশা করি সব ভালোভাবে হবে। আপনারা সবাই থাকবেন সাথে, দেখতেই পাবেন আপনারা সবাই।
দিদি, কর্মীদের কি বার্তা দেবেন আগামী দিনে? আরো তো কুড়ি দিন বাকি, কি কর্মীদের বার্তা দেবেন?
সবাই আমরা একসাথে একজোট হয়ে ঐক্যবদ্ধভাবে জয় নিশ্চিত।
জয়ের লক্ষ্যমাত্রা কিছু স্থির করেছেন?
আর লক্ষ্যমাত্রা ওইভাবে আমি ভাবিনি। পজিটিভ থিঙ্কার আমি, আমি সবসময় পজিটিভ থিঙ্কিংয়ে বিশ্বাসী। আমি মনে করি শ্রম দিলে আর চিন্তা ভাবনা সঠিক থাকলে কোনো কিছুই আটকায় না।
দিদি, জীবনে প্রথম ভোটের মনোনয়ন জমা দিলেন, বাড়ির পরিবারের লোকজন এসছে কেউ আজকে?
হ্যাঁ, সামনে হাজব্যান্ড আছেন, আমার বন্ধু বান্ধব আছেন, আমার দাদা আছেন, সবাই সাথে আছেন, সবাই সাপোর্টার আছে। সব থেকে বড় কথা আমার বন্ধু বান্ধবরা আছেন, তারা আমার অক্সিজেন লাইফে, এবং তারা যে সবাই তৃণমূলের সব জামা কাপড় পরে এসছে, আর তাদের খুব ইচ্ছে যে সবাই মিলে একসাথে আমার ছবি টবি তুলবো, তো তারা সবাই বাইরে অপেক্ষা করছেন, তো সবাই মিলে আমরা একসাথে ছবি টবি তুলবো।
একবার নতুন নতুন অভিজ্ঞতা,
একদম নতুন অভিজ্ঞতা। এবং আমার থেকে বেশি আমার বন্ধুরা এক্সাইটেড, সবাই নতুন জামা বানিয়েছে, তৃণমূল লেখা জামা বানিয়েছে এবং সবাই সেটা পরে এসছে। তো আমি সবার সাপোর্ট পেয়ে আমি ভীষণ খুশি আর কি।
আজকে বিকেলে কি করবেন?
হ্যাঁ,
আজকে বিকেলে
প্রচার
আজকে বিকেলে প্রচার আছে,
মনোনয়নের পরে বিকেলে।
প্রচার।
আমাদের অসিতদার প্রচার আছে পলুয়াতে।
দিদি, একদম দিদি নাম্বার ওয়ান থেকে হুগলি নাম্বার ওয়ান লড়াই, কতটা কি বলবেন, একটা বার্তা?
বিশেষ কোনো বার্তা?
দেখো, আমি বারবার যেটা বলে থাকি যে যত কথা বলবো সব চৌঠা জুনের পরে বলবো, তার আগে আমার মুখটা এখন বন্ধ থাকবে। কারণ এখন আমি শুধু কর্মতে আমি বিশ্বাসী, এখন আমি শুধু খাটবো, কাজ করব, মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করব, মানুষের বিশ্বাস অর্জন করার চেষ্টা করব। এতদিন মানুষ একটা অন্য জগতে ছিল এবং তাদের একটা অন্যরকম চিন্তাধারার মধ্যে তারা বিশ্বাসী ছিল। এখন সেই চিন্তাধারাটা ভেঙে তাদেরকে আমি আমার বিশ্বাসে বিশ্বস্ত করব। তো এটা একটা বড় কাজ, সেই কাজটায় আমি আশা করি ঠাকুরের কৃপায় উত্তীর্ণ হব। আমার দল আমার সাথে আছেন, আমার সব সাংসদরা আমার সাথে আছেন, মানে আমার সব বিধায়করা আমার সাথে রয়েছেন, সব ভালো হবে।
দিদি দিদি কুড়ি তারিখ আর চার তারিখ কোন ডেটটা বেশি পছন্দ করবেন?
চার তারিখটা অবভিয়াসলি, কুড়ি তারিখটা তো ডেফিনেটলি, কুড়ি তারিখের ওপরেই তো চার তারিখ, আগে কুড়ি তারিখ তারপর চার তারিখ, কিন্তু খুশিটা বেশি চার তারিখে হবে।